চুরি করে খাচ্ছে, তাদের জন্য এরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে না। আইন আমরা ভাঙতে এসছি, এটা ঠিকই। কোন আইন ভাঙতে এসছি আমরা? আজকে আইন বলতে আমরা কোনটাকে বুঝি? ভারতবর্ষের সংবিধানে যেগুলি লেখা আছে সেটাকে আমরা আইন বলে জানি। আজকে ভারতবর্ষের সংবিধানে যে আইন লেখা আছে সে আইন মমতা ব্যানার্জির সরকার মানছে, সে আইন নরেন্দ্র মোদীর সরকার মানছে? তারা সেই আইন মানছে না। তারা যে আইন মানছে না, তাদের না মানাকে মান্যতা দিতে হাজির হয়েছে এখানে শয়ে শয়ে পুলিশ। কাজেই এই আইন যদি তারা বলবৎ করার চেষ্টা করে, তাহলে আমি ক্ষেত মজুরের পক্ষ থেকে ঘোষণা করছি আজকে মুর্শিদাবাদ জেলার যে আমরা ক্ষেত মজুররাও এই আইন মানি না, মানি না, মানি না। তাই এই আইন অমান্যের ডাক দিয়েছি আমরা।